প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছেন তারা কোনো না কোনোভাবে তাদের সৃষ্টিকর্তাকে বিশ্বাস করেন, কিন্তু তারা আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআন কি বিশ্বাস করেন না? কিছু কিছু ধর্মের অনুসারীগণ আল্লাহর সৃষ্টিকে স্বীকার করলেও মহাগ্রন্থ আল কোরআনকে তারা অস্বীকার করে থাকেন। আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআনকে অস্বীকার করার কারণে তারা প্রকৃতপক্ষে ঈমানদার নয়। তাই আল্লাহ তাদের সম্পর্কে বলেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। তাদেরকে তুমি সতর্ক করো আর নাই করো, তাদের জন্য উভয়টাই সমান, তারা ঈমান আনবে না। আল্লাহ রব্বুল আলামিন চোদ্দশো বছর আগে আল কোরআনের সূরা আল বাকারার এক থেকে চার নম্বর আয়াতে কারা ঈমান আনবে না এসব ব্যক্তির পরিচয় তুলে ধরেছেন। এক ও ছয় নম্বর আয়াতের মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রকৃতপক্ষে কারা ঈমান আনবে না। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআনকে অস্বীকার করার কারণে প্রকৃতপক্ষে ঈমানদার নয় কারা? অর্থাৎ যারা আল্লাহকে ভয় করে না, যারা অদৃশ্যে বিশ্বাস করে না, যারা নামাজ প্রতিষ্ঠা করে না, যারা আল্লাহর নির্দেশিত পথে খরচ করে না, যারা সমস্ত কিতাবের প্রতি ঈমান আনে না এবং যারা আখিরাতের উপরে বিশ্বাস রাখে না, এরাই আসলে তারা সৃষ্টিকর্তাকে স্বীকার করলেও মহাগ্রন্থ আল কোরআনকে অস্বীকার করার কারণে তারা প্রকৃতপক্ষে ঈমানদার নয়। হ্যালো ভিউয়ার্স, আমার কন্টেন্টগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো আখিরাতের কল্যাণ।